যাতি বান্দাগাল গ্রামের সর্বস্লোনার মধ্য দিয়ে এখানে একটা জাহের থান আছে ফুটবল গ্রাম গ্রাউন্ডের মধ্যে সেই জায়গাকে কেন্দ্র করে একটা দীর্ঘ ঝামেলা হয়েছিল সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে আজ আমরা ভারত জাকা মাঝি পারগানা মহল পক্ষ থেকে একটা মীমাংসার জন্যে মিটিং ডাকা হয়েছিল এবং উক্ত মিটিংয়ে আমাদের কড়া সমাজের পক্ষ থেকে প্রতিনিধি আছেন ওনারাও আছেন ওনারাও ওনাদের বক্তব্য বলবেন তো এর আগে আমি তাকে মিডিয়ার পক্ষ থেকে প্রত্যেককে সগুন দারাম জোহার জানাচ্ছি তো দাদা আপনারা তো এখানে এসেছেন যে জমি সংক্রান্ত বিবাদকে মিটাবার জন্যে তো আপনি আপনার পরিচয় দিয়ে এই সম্পর্কে কিছু বলবেন তো তার আগে আমি তাকে দ্বারা মিডিয়ার পক্ষ থেকে জোহার জানাচ্ছি জোহার আমি সুকুমার কোড়া পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সংগঠনের একজন রাজ্য কমিটির সদস্য আপনারা ইতিমধ্যেই শুনলেন যে আমাদের এই দাঁদাগাল গ্রামের ছাতনা ব্লকের অন্তর্গত বাঁদাগাল গ্রাম আনা এবং আমাদের যে ভারতী মুদি দুজনের মধ্যে যে জমি জায়গা সংক্রান্ত একটা দীর্ঘদিন ধরে একটা চলছিল আজ আমি ধন্যবাদ জানাবো সেই ভারত জাকাত মাঝি পারগানা মহলকে যে ওনারা আজকে সুন্দর একটা ব্যবস্থা করেছেন এই সমস্যাটাকে সমাধানে এবং আজকে প্রায় বারোটার থেকে আলোচনা সভা শুরু হয় খুব সুন্দরভাবে ভারত জাকাত মাঝি পারগানা মহলের সমস্ত নেতৃবৃন্দ এবং গ্রাম সোলো আনা এবং আমাদের পড়া সমাজের পক্ষ থেকে আগত সকলের সুন্দর সহযোগিতার মাধ্যমে আজকে সমস্যাটি খুব সুন্দরভাবে সমাধান করা হলো এবং যে সিদ্ধান্ত নেওয়া হলো সেই সিদ্ধান্ত দুপক্ষই মেনে আজকে কিন্তু সমাধান করা হলো যে আমাদের ভারত এবং বাঁদাগাল গ্রামের যে ঝামেলা সেই ঝামেলার কিন্তু আজকে পুরোপুরিভাবে মিটে গেলো এবং তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কড়া সমাজ কল্যাণ সংগঠন ভারত জাতির মাঝি পারগনা মহলকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি तो, तो संगे संगे भारत जाकात माजी पारगाना महलर के तेक सातना के पारानिक बाबा होना पे चीन का सम्पर्की दूचार जोर कौन, तो प्रास्माज, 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 के हाँ मीडिया पाटा भारत जाका माजी पारगाना सातना मुलुक जोहार तो अब लहा कड़ा समाज बोन आज के भारत जाका माजी परगना कड़ा समाज हाँ আপোনাৰ বিবেদনা আবপুংখী চে চাট বন চল গটা জানুৱাৰী খোৱা আবাৰে ঘটনা হেকান বিবেদান বনা পক্ষে আপনি কেটে সাহি বো তুলো জখা আর তুলো জখাতে সিদ্ধান্ত আবার বুঝতে তেই কে নয় মানুষ সমাজ পক্ষ খোঁজ বন গাঁড়া আরো তেমি খুন আরো নানা হাজুবো আবাদ ধীর তেমন আগ গালেব মুচা আপ এনখান ভারতক মাঝি পারগানা মহল পাস তো এই পাহাট ভারত জাতীয় মাঝি পারগানা মহল সাধারণ মুলুকরেন পৌরানিক বাবা কথা লাইলতে সার্হ সুন দারাম আবাৰ বনাম ধবন অঞ্চলৰ পি পাৰগানে বাবা কথাই লৈ পিড় পাৰগানা বাবা নহয় যে আমাৰ তাৰিখে জামেলা তাহ দীৰ্ঘদিন আমি আম অক আইকে এবাৰ অকলে বিচাৰক লৈ तो ये तेनालीराम पारगाना बाबा कहीं सुनील कुमार तो तेहन जहाँ दीर्घा दिन माने जनवरी जानवर खुना आल चिटी साका भेजा लेना जुमीत नुक झमेला माजी बाबा बार से भारतीय मे कोड़ा तटा दुब सीधो तह मेन को सौ सेटेज दड़े का तेहन जहाँ अल

নাপায় গঠাণান কথা টকাৰ দিয়া গৰবা কথা আমি গছৰ গ্ৰাম পিৰে ঝামে তেনেকুৱা खबना अतु मानिक भवती मोदी जाना मिट्टुब गोड़ा दारे जाहिर बारे जे, है ना जे एट मीटा सगै बड़ी सगैनापा सगै तल दत जा माजी पारगाना महोल सा कोड़ा समाज सेटेना प्रतिनिधित्व से